আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা প্রিমিয়াম কোয়ালিটির এই শাড়িগুলো একদম ডিসকাউন্ট অফার প্রাইজে আমরাই দিতে পারি। সিরাজগঞ্জ আহলান সাহলান টেক্সটাইলের আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা এই শাড়িগুলো একদম রিজনেবল প্রাইজে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই শাড়িগুলো ইতিমধ্যে যারা আমাদের থেকে শাড়ি ক্রয় করে তার প্রিয়জনকে গিফট করেছে, তাদের সুন্দর সুন্দর রিভিউ প্রতিনিয়ত দিয়ে যাচ্ছে, আমরা আমাদের পেজে পোস্ট করতেছি। একদম ইউনিক ডিজাইনের নতুন নতুন কিছু কালারের শাড়ি আপনাদেরকে দেখাবো। আর সুন্দর একটা ডিজাইন, পুরো বডিতে খুব সুন্দর ইউনিক ডিজাইনের চেকন লতা পাতার মধ্যে খুব সুন্দর পেটানো একটা সুন্দর ফুল করা হয়েছে। খুব সুন্দর ইউনিক ডিজাইনের পেটানো একটা পার করা হয়েছে। বডির সাথে ম্যাচিং করে সুন্দর একটা গর্জিয়াস আঁচল করা হয়েছে। একই ডিজাইনের মধ্যে এটা হচ্ছে লাল খয়েরি কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা হচ্ছে টকটকে লাল কালার। আমাদের আরো বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের শাড়িগুলো দেখতে আমাদের পেজে মেসেজ করুন এবং আপনার পছন্দের শাড়িটা স্ক্রিনশট দিন। একদম ইউনিক ডিজাইনের আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা এই কাতান শাড়ি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন, অথবা আমাদের পেজে নক করে অর্ডার কনফার্ম করতে পারেন। আহলান সাহলান টেক্সটাইলের পক্ষ থেকে আপনার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।